নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পকোড়াগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। আর দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে 2 চামচ নুন দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে এই বড়ার কালার খুবই ভালো হবে। আর দিলাম হাফ চামচ চিনি। বেসন দিয়ে দিলাম। বেসনটাও আপনারা পরিমাণ মতো দেবেন, যাতে বেসনটা এই বাঁধাকপির গায়ে লেগে থাকে। দেখুন মাখতে মাখতে বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে আর বাঁধাকপিটাও খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এইভাবে আমি 10 মিনিট রেখে দিয়েছি যাতে বাঁধাকপিগুলো নরম হয়ে যায়। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এরপর আমি মাখানো বাঁধাকপিগুলোকে ছোট ছোট করে বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা বড়া গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। হতে দিলাম 2 মিনিট। 2 মিনিট পর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখুন ভাজতে ভাজতে বাঁধাকপিগুলো লাল লাল হয়ে গেছে আর বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই সময় বাঁধাকপির এই বড়াগুলোকে আমি তুলে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুবই কম সময়ে আর কম উপকরণে খুবই তাড়াতাড়ি বাড়িতে আপনারা এরকম একটা পকোড়া ভেজে নিলে খেতে দারুণ লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।